হ্যালো ফ্রেন্ড, পৃথিবীর যে প্রান্ত থেকে তোমরা দেখছো, আশা রাখছি তোমরা সকলেই খুবই ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে আমি আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো বন্ধুগণ দেখো, আমি চলে এসেছি সোজা মাছ বাজারে, তোমাদের সাথে সেটা শেয়ার করব আর আমি কি মাছ নিচ্ছি সেটাও তোমাদেরকে জানাবো। তো দেখতেই পাচ্ছ আমাদের এই মাছ বাজারটা অনেকটা বড়। তো এখানে অনেক ধরনের মাছ আছে, ছোট থেকে বড়, চিংড়ি মাছ, কুচো চিংড়ি, মাছের ডিম, সব রকমের সব কিছুই পাওয়া যায় এখানে। আর এতটাই ভিড় হয় এখানে, আর ওরা কেটে দিবে। আর মাছগুলো সত্যি খুবই জ্যান্ত ছিল, মানে খুব লাফাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা এই ভিডিওটি দেখছো এখন, তোমাদেরকে আমি অনুরোধ করব আমার প্রত্যেকটি ব্লগ দেখার জন্যে। আর তোমরা আমার পাশে থেকো, বেশি বেশি করে সাপোর্ট করো, তোমরাই আমার একমাত্র ভরসা। তোমরা যদি আমার পাশে না থেকো তাহলে আমি কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তো তোমরা আমার পাশে। আর জানো তো বন্ধুরা, সারাদিনে সংসারের কাজ সারার পরে আমি ভিডিও এডিট আপলোড করি, কতটা কষ্ট হয় তোমরা তো সবাই জানো। তার মধ্যে ভিডিওতে যদি ভিউজ না হয় তাহলে মনটা কতটা ভেঙে যায়। তো এই রকমটা কেউ করো না, সবাই আমার ভিডিওগুলি দেখো। তোমাদেরকে আমি অনুরোধ করছি, তোমরা সবাই আমার ভিডিওগুলি দেখো। আর আমি কি মাছ নিলাম? আমি নিলাম হচ্ছে ছোট চিংড়ি। আর আমি আমার দিদি দুজনে মিলে আমরা বাজারে এসেছিলাম। তো আমাদের বাজারটা অনেকটাই দূরে, এখন আমরা বাড়ি চলে যাব। আর কিছু তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি এখন রাখি বন্ধুরা, আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে, কথা হবে, দেখা হবে। ততক্ষণের মধ্যে সবাই ভালো।